সাত জানুয়ারির নির্বাচনের মতো উপজেলা নির্বাচনও জনগণ বর্জন করেছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর Moin Khan. আর অন্যান্য বিরোধী দলের নেতারা বলেছেন, এই নির্বাচনও ভুয়া, তামাশার। সকল উপজেলা নির্বাচন বাতিল করে নির্বাচন কমিশনকে পদত্যাগের আহ্বান জানান নেতারা। এক আলোচনায় যোগ দিয়ে আন্দোলনরত বিরোধী নেতারা এসব কথা বলেন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বিকেলে ডিআরইউতে গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের আয়োজনে কর্মক্ষেত্রে প্রবাসীদের সুরক্ষা ও প্রবাসী পরিবারের নিরাপত্তা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
বিচার আছে বাংলাদেশে?
সভায় বিএনপি নেতারা বলেন, সর্বক্ষেত্রে হয়রানির শিকার প্রবাসীরা, অথচ প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিলে মুখ থুবড়ে পড়বে দেশের অর্থনীতি।
এক্সপেট্রিয়েট কমিউনিটির যে রেমিটেন্স, সেই রেমিটেন্স প্রবাহ যদি আপনারা বন্ধ করে দেন, এই সরকার সাত দিনের ভিতরে মুক্ত হবে।
তারা দেশে আসতেছে, এয়ারপোর্টে ঝামেলা, আবার বাইরে যাইতেছে, হঠাৎ করে রাত্রে যেদিন যায় তারপরে দিন রাত্রেবেলা চার পাঁচটা মোটরসাইকেলের লোক চলে আসছে, বললে আমরা এই লীগের সদস্য।
বক্তব্যে নেতারা বলেন, জাতীয় নির্বাচনের মতো ক্ষমতাসীন সরকার ও কমিশনের অধীনে অনুষ্ঠিত উপজেলা নির্বাচনও ভুয়া ও তামাশার। জনগণ এই নির্বাচন বর্জন করেছে।
ভোট কেন্দ্রে একজন ভোটারও নাই আমার নিজের নির্বাচনী এলাকা। ঠিক সাতই জানুয়ারির মতো আমি বাংলাদেশের গণতন্ত্র সচেতন মানুষের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আজকে আবার স্যালুট করছি।
এই উপজেলা নির্বাচন অপ্রয়োজনীয় এবং অর্থহীন, রাষ্ট্রীয় অর্থ এবং সময়ের অপচয়। আজকের অভিজ্ঞতার পরে উচিত হবে আগামী পর্বের উপজেলা নির্বাচনগুলোকে বন্ধ করে দেওয়া।
জাতীয় নির্বাচনেই যেখানে পাঁচ থেকে সাত পার্সেন্টের বেশি ভোট পড়ে নেই, উপজেলা নির্বাচনে কে যাব? তো নির্বাচন কমিশনারদেরকেও আমরা বলতে চাই, এই নির্বাচনী কর্মকাণ্ডের নামে তামাশার সাথে যারা জড়িত আছেন তাদেরকে বলতে চাই, অনতি বিলম্বে জনগণের পয়সা খরচ করে এই তামাশা বন্ধ করেন।
অবাধ নিরপেক্ষ জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে জনগণই নিজেদের সরকার গঠন করবে উল্লেখ করে অবিলম্বে ক্ষমতাসীনদের পদত্যাগের আহ্বানও জানান বিরোধী নেতারা।
দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.